দেখেন তো আজকে কি নিয়ে চলে আসলাম আপুরা, সম্পূর্ণ chicken curry batik three piece. এগুলো হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্ক বলেন, চিকেন কারি বলেন, এত সুন্দর আসলে দেখলেই কিন্তু হচ্ছে ইনশাল্লাহ নিতে মন চাইবে। তো নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। আর প্রত্যেকটা চিকেন কারি বাটিকের থ্রি পিস অবশ্যই ফুল ভিডিওটা দেখলে দেখতে পারবেন যে কি ডিজাইনগুলো আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য চিকেন কারি বাটিক থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সম্পূর্ণ ফ্রন্ট সাইডও চিকেন কারি, ব্যাক সাইডও চিকেন কারি, এক কথা হচ্ছে বোরিংয়ের কাজ করা বলা যেতে পারে সম্পূর্ণরূপে। আর বেস্ট কোয়ালিটির বাটিকের কালেকশনগুলো রয়েছে নিউ নুসরাত বুটিক্সে। তো এই আমি যেই অ্যাড্রেসটা দিব ওই অ্যাড্রেস ব্যতীত অন্য কোনো নাম্বারে ট্রাই করবেন না, কারণ হচ্ছে যেই অ্যাড্রেসে যেই ড্রেসগুলো দেওয়া হয় ওই অ্যাড্রেসে যদি আপনি অর্ডার করেন সবার আগে কিন্তু হচ্ছে অর্ডারটা পেয়ে যাবেন। তো আমাদের যে হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে বিল নুসরাত বুটিক্স, এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় দুইশো তিরিশ শপ নাম্বার। এই নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন তাহলে এই বাটিকগুলো সবার আগে পাবেন। এটা দেখেন এখান থেকে শুরু করে এখানে সম্পূর্ণরূপে বোরিংয়ের কাজ করা, মানে আপনি হচ্ছে সম্পূর্ণরূপে হচ্ছে যে বোরিংয়ের কাজটা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কিন্তু হচ্ছে বোরিংয়ের কাজটা চলে আসবে, ডিজাইনটা সুন্দর হবে। তো যারা অর্ডার করবেন দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেসগুলো রয়েছে আমাদের এই শোরুমে আসলে পেয়ে যাবেন। আর দুই সাইডে যে চন্ডি স্টাইলের মধ্যে, তারপরে হচ্ছে এখানে কি থাকবে স্লিভের পার্টটা কিন্তু আলাদা একটা স্লিভের পার্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ও কিন্তু হচ্ছে বাটিকের করা, হ্যাঁ। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের বাটিক। সাথে কি দিয়েছি, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, বাটিক স্টাইলের মধ্যে দোপাট্টা চলে আসবে। আর প্রত্যেকটা দোপাট্টা আড়াই হাত ভর থাকবে, লং থাকবে কত পাঁচ হাতের মধ্যে। এই ড্রেসটা যারা অর্ডার করবেন তাদের জন্য প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। এই প্রাইস ড্রেসের প্রাইস থাকবে অনলি ফর এগারোশো পঞ্চাশ। চিকেন কারি কাজ করা ফ্রন্ট সাইড ব্যাক সাইড। তারপর এটা হচ্ছে বিস্কিট কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ, কত সুন্দর হচ্ছে কাজের ডিজাইনটা দেওয়া হয়েছে। আর এখানেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে আপনার কি পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড়টাও বাটিকের বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্লিভের পার্টটাও আলাদা। তো এগুলা কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গায় তেরোশো চোদ্দোশো টাকাও সেল করে, বাট আমরাই সর্বোচ্চ কম প্রাইজে দিয়েছি যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো এটাও সেম প্রাইজের মধ্যে পাচ্ছেন। তো এটা হচ্ছে রেড কালার চলে আসবে, কিন্তু হচ্ছে ফোনে অনেক সময় কি লাইট ডিপ কালারটা চলে আসে, ফোনে আসে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, বাট এটা হচ্ছে রেড কালার। একটু বিষয়টা খেয়াল রাখবেন, রেড কালারের মধ্যে সম্পূর্ণ কি থাকবে, কাজ করা চলে আসবে। তারপর এটা চলে আসবে স্লিভের পার্ট, প্যান্টের কাপড়, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড়গুলো দেওয়া রয়েছে, মাত্র এগারোশো পঞ্চাশ। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সুপার হিট একটা দোপাট্টা, কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এগারোশো পঞ্চাশ টাকা নাকি চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ বোরিং এর কাজ করা বাটিকের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন নিউ নুসরাত বুটিক্স থেকে, অনেক সুন্দর। তো এটা হচ্ছে পিএস কালার, পিএস কালারটা দেখেন প্রত্যেকটা বোরিং এর কাজ করা, হয়তো বা রেড কালারটা একটু কম দেখা যায়, বাট ডিজাইন কিন্তু একটাই রয়েছে। এখানেও সুন্দর কাজ করা বোরিং এর কাজটা, ডিজাইনটা পারফেক্ট।
তো আমি বলেছি স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ট্রাই করবেন না। সবসময় ওই নাম্বারে ট্রাই করলে সবার আগে এই চিকেন কারি বাটিকের ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার হিট একটা দোপাট্টা। তো এটা হচ্ছে অ্যাকুরেট ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, এটা যদি চান ইনশাল্লাহ এটাও দেওয়া সম্ভব। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা চলে আসবে। এটাও সেম প্রাইজে দিচ্ছি, স্লিভের পার্টটা আলাদা। যারা অর্ডার করবেন একটু ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটাই রুচিসম্মত ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টা চলে আসবে। তো অ্যাকচুয়ালি অনেক সময় কি ফোনে লাইট ডিপ হতে পারে। তো যে কালারগুলো অ্যাভেলেবেল এগুলো হচ্ছে সবকটা কালার অ্যাভেলেবেল, তবে এগুলো হচ্ছে চিকেন কারি কাজ করা, সম্পূর্ণরূপে চিকেন কারি কাজটা। হয়তো বা বিস্কিট কালারটা দেখা যায়, বা হচ্ছে যে আপনার কি বেগুনি কালারটাও দেখা যায়, ম্যাজেন্ডা কালারটাও দেখা যায়। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে রেড কালারটাও সুন্দর। তো আমাদের যে নাম্বারটা মূলত এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে এগারোশো পঞ্চাশ টাকা চিকেন কারি বাটিকের ড্রেসগুলো পেয়ে যাবেন। যদি যারা শপে না আসতে পারেন তারা নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন, আর শপে আসলে তো ইজিলিভাবে শপে চলে আসা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।